Gel effect writing. তো আমরা আজ করছি জেল ইফেক্ট রাইটিংয়ের পার্ট নাইন। এখানে আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওটি স্কিপ করবেন না, কোনো ড্রাগ করে দেখবেন না। সম্পূর্ণভাবে আপনি এই কাজটি দেখলে অবশ্যই আপনি জেল ইফেক্টটা ক্রিয়েট করতে পারবেন। আপনি যে কোনো কোম্পানি বা যে কোনো দোকান বা যে কোনো অফিসের জন্য আপনি ব্যানার বা সাইনবোর্ড এই কাজ করতে পারেন এই রাইটিংটি। চলুন আমরা সরাসরি সফটওয়্যার দেখে আসি কীভাবে কাজটি করতে হয়। হ্যাঁ, আমরা ফটোশপের যে ডিজাইনটি করব, তো এখন ফাইল, ফাইল থেকে নিউ, ফাইল থেকে নিউ নেওয়ার পরে এখানে প্রেজেন্ট সাইজটি দেব আমরা আটশো ইন্টু ছয়শো, দেওয়ার পর আট জিবি থাকবে মোট। ওকে, নেওয়ার পর পরে আমাদের যে টাইপটি থাকবে, তো টাইপটি থাকবে C O M I C S A M S M S regular typing. তো এখানে ক্লিক করার পরে আমাদের যে টাইপটি রয়েছে এখানে আমরা থার্টিন দিয়ে সেট করে রেখেছি। তো এখানে টাইপ করার আগে আমাদেরকে যে কালারটি নিতে হচ্ছে ব্লু কালারটি, যেহেতু আমরা জেল করব এই জন্য ব্লু কালারটি নিয়েছি, আর এখানে আমরা গ্রিন নিয়েছি ফরগ্রাউন্ড। তো এখানে এখন যে কাজটি করব, তো এখানে রাইটিং, আপনার কোম্পানির রাইটিং দিতে পারেন, N I C T I আমাদের কোম্পানির রাইটিং করলাম। এডিট, এডিট থেকে ফ্রি ট্রান্সফর্ম। তো ফ্রি ট্রান্সফর্ম কেন? আপনি সাইজটাকে বিগ করার জন্য ফ্রি ট্রান্সফর্মে কাজটি করবেন। ফ্রি ট্রান্সফর্ম আসার পর পরেই আপনি এটাকে বিগ সাইজ করে নেবেন। বিগ সাইজ করে নেওয়ার পর পরেই আপনাকে যে কাজটি করতে হবে, এখন এখানে ডাবল ক্লিক, ডাবল ক্লিক করলে যে সিলেকশনটি ছিল ফ্রি ট্রান্সফর্ম, সে সিলেকশনটি চলে যাবে। যাওয়ার পর পরেই আপনাকে যেতে হবে লায়ার, লায়ার থেকে আপনি রেস্টিরাইজ, তো লায়ার থেকে সরাসরি আপনি রেস্টিরাইজে চলে আসবেন। আসার পর এখানে টাইপ ক্লিক করবেন। টাইপ ক্লিক করার পর পরে কন্ট্রোল প্রেস করে কিবোর্ডে এই যে লায়ারে যে লায়ারটি রয়েছে লায়ারে আপনি প্রেস করবেন। প্রেস করার পর পরেই selection the layer select light colour apply this. তো লাইট কালার আপনি নেওয়ার জন্য এখানে আরও লাইট কালার আপনি লাইট করতে পারেন, আরও একটু ব্রাইটনেসটাকে বাড়িয়ে দিতে পারেন। ওকে, একটু বেড়ে গেল। এভাবে colour on the text by using point. তো ইউজিং পয়েন্ট আপনি কন্ট্রোল ডি, কন্ট্রোল ডি দিলে সিলেকশনটি চলে গেছে, সিলেকশনটি থাকবে না। এরপর লায়ার, লায়ার স্টাইল, লায়ারে যাবেন, আবার লায়ার থেকে লায়ার স্টাইলে যাবেন। লায়ার স্টাইলে যাওয়ার পরে আপনি এখান থেকে যে কাজটি করবেন সেটা হচ্ছে ব্যাবেল এমবোস ডিপ। তো ব্যাবেল এমবোসে আপনি সরাসরি প্রবেশ করবেন এখান থেকে, অথবা আপনি এখান থেকে ড্রপ শেডও কাজটি করতে পারেন। তো আমরা এখান থেকে ব্যাবেল এমবোসটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরেই যে অপশনটি আসবে এখান থেকে আমরা রাখতে পারি স্টাইল সাইজ, স্টাইল সাইজ যে অবস্থা আছে সে অবস্থা আমরা এখানে রাখতে পারি। এখানে রয়েছে ডিফট, তো ডিফটা আমরা দিতে পারি অথবা স্ট্রোক অ্যাম্বোসও করতে পারি। যেহেতু ফার্স্ট কালারটি রয়েছে আমরা ফার্স্ট কালারটি দিয়ে রাখি। এরপর ডিফটে রয়েছে ওয়ান হান্ড্রেড, আমরা ওয়ান হান্ড্রেড দিতে পারি অথবা এখানে আপনি টু হান্ড্রেডও দিতে পারেন। মিনিমাম ফিফটিন থেকে আপনি টু হান্ড্রেড পর্যন্ত আনতে পারেন। এরপর আপ রয়েছে উপরে সিলেকশন, এরপর হচ্ছে সাইজ। তো সাইজ কী ধরনের আপনি সাইজ রাখতে পারেন, তো সাইজ আপনি আট থেকে আট থেকে দুশো পর্যন্ত রাখতে পারেন। তো সাইজ এখানে আমরা রাখছি ফিফটি পর্যন্ত, ফিফটি পর্যন্ত সাইজ করে দিলাম। এরপর সফট হ্যান্ড, তো সফট হ্যান্ড আপনি জিরো রাখতে পারেন বা ওয়ান হান্ড্রেড রাখতে পারেন, ওয়ান হান্ড্রেড রাখতে পারেন। তো আপনি সবচেয়ে বেটার হয় জিরোটা থাকলে অথবা টু থাকলে। এরপর আপনি এখানে শেডিং, তো শেডিং এসে অ্যাঙ্গেল, তো অ্যাঙ্গেল করতে চাচ্ছেন রাইটিংটি, রাইটিংটি অ্যাঙ্গেল করতে চাইলে আপনি অ্যাঙ্গেল করতে পারেন, অথবা আমরা ওয়ান টোয়েন্টি দিয়েছি, ওয়ান টোয়েন্টি থাকবে। এরপর আপনি এখান থেকে যে কাজটি করতে পারেন, highlights, mode, screen, opacity fifty seventy five থেকে নাইনটি ফাইভ পর্যন্ত রাখতে পারেন। শেডও চেঞ্জ করতে পারেন বা স্ট্রোক কালারও চেঞ্জ করতে পারেন। তো এখন আমরা অ্যালটিউড অ্যালটিউড থার্টিন দিচ্ছি, অ্যালটিউড থার্টিন এখান থেকে যে কোনো একটি অ্যালটিউড ডিজাইন আপনি যে কন্ট্রোলার রয়েছে কন্ট্রোলার থেকে যে কোনো একটি কন্ট্রোলার আপনি ডিজাইন করতে পারেন। যেমন এখানে একটু ব্রাইটনেস হয়ে গেছে, কেন? ওই যে আমি গ্রিন নেওয়ার সময় একটু ব্রাইট নিয়েছিলাম, আপনারা হয়তো খেয়াল করেন কিনা জানি না, আপনারা একটু আবার দেখবেন, ভালো করে দেখলে বুঝতে পারবেন। একটু আমি কালারটি একটু লাইট নিয়েছিলাম, তো যখন কন্ট্রোল ফ্রেশ করেছিলাম তখনই লাইট নেওয়ার কারণে এখানে আপনার ব্লুর মধ্যে একটু হোয়াইট চলে আসছে কালারটি, এটা হচ্ছে জেলের কালারটি। তো জেলের কালারটি এভাবে আসবে, আপনাকে এভাবে দেখাবে। তো এখান থেকে আপনি অপাসিটি এখানে রেখেছি সেভেন্টি ফাইভ আর এখানে রাখছি নাইনটি ফাইভ, এভাবে আপনি কালারটি করতে পারেন। আর মোট কালার যেটা রয়েছে এটা মোট মোট হবে স্ক্রিন, স্ক্রিনে কালার ক্লিক করবেন, স্ক্রিন হয়ে যাবে। আর এখানে কালার চেঞ্জ করতে পারেন, আপনি যদি চান এখান থেকে কালার একটু লাইট স্টাইলে আপনি নিতে চাচ্ছেন, লাইট স্টাইলে আপনি করতে পারেন, বা এই কালারটি রাখতে চাচ্ছেন, এভাবে আপনি সিলেকশন করতে পারেন। এরপর স্ট্রোক যদি আপনি চান স্ট্রোক করতে পারেন, আর স্ট্রোক যদি চান না চান তাহলে স্ট্রোক সিলেক্ট না করলেও আগের অবস্থায় আপনার চলে আসবে। যদি আপনি ড্রেপ ড্রপ শ্যাডো দিতে চান ড্রপ শ্যাডোও ক্লিক করতে পারেন। স্ট্রোকে এখানে ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করে আপনি গ্রিনটা নিয়ে আসতে পারেন, অথবা এটার মধ্যে লাইট একটু লাইট দিতে পারেন, এভাবে দিয়ে ওকে, তাহলে চলে আসলো একটু লাইট আকৃতি, ওকে।
এই স্টাইলে আপনি ডিজাইনটা করতে পারেন। এটা হচ্ছে gel effect. Gel effect writing আমরা করেছি। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোনো ড্রাগ করবেন না। ড্রাগ করলে হয়তো আপনি একটু বুঝতে কষ্ট হবে। তো আপনি ধৈর্য সহকারে, আমি অনুরোধ করব আপনাকে, আপনি ধৈর্য সহকারে আপনি সম্পূর্ণ ভিডিওটি একবার দেখবেন, এরপর নিজে নিজে আপনি ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনি পারবেন আশা করি। আর আমরা আপনাদের জন্য এত পরিশ্রম করে ভিডিওগুলো তৈরি করে থাকি। আপনারা যদি অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে উপকার হয় আপনাদের, আপনারা যদি কাজ শিখতে পারেন, কাজ করেন ইনশাআল্লাহ, তাহলে আমরা আপনাদের জন্য ভিডিও তৈরি করে আমাদের সার্থকতা আমরা অর্জন করতে পারবো। তাই আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের নতুন নতুন ভিডিওর সাথে আপনারা থাকবেন। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।